অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অবস্থা বেহাল। বৃষ্টির সময় প্রয়োজন হয় ছাতার, দেখা মেলে বিষধর সাপের। কালনা ১ নম্বর ব্লকের ধাত্রীগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধাত্রীগ্রাম স্টেশনপাড়া এলাকার ৩১৮ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল অবস্থা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘরটির অবস্থা অত্যন্ত খারাপ। বর্ষার সময় বাচ্চাদের বসিয়ে পড়াশোনা করা তো দূরের কথা, ছাতা মাথায় দিয়ে রান্না করতে হয়, এমনই জানালেন এই কেন্দ্রের দায়িত্বে থাকা সহায়িকা। এই কেন্দ্রের বাচ্চাদের সংখ্যা নেহাত কম নয়, ৭০ থেকে ৭২ জনের রান্না এখানে করতে হয় বলে জানান তিনি। এলাকার বাসিন্দাদের অভিযোগ, একাধিকবার এই নিয়ে পঞ্চায়েত বিডিও অফিসে জানানোর পরেও কোনো রকম সুরাহা হয়নি বলে জানাচ্ছেন এলাকার বাসিন্দারা। সবথেকে বড় কথা, এলাকার বাসিন্দাদের মুখ থেকে শোনা গেল এই ঘরে সাপের ও উপদ্রব রয়েছে। তারা অনেক সময় সাপ এই ঘরে ঢুকতে এবং বেরোতে দেখেছেন। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের টিনের ঘরটি অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছে। সারা বছর যেমন তেমন, কিন্তু বর্ষার সময় ঘরে জল পড়ে, যার ফলে যেমন রান্না করতে অসুবিধা হয়, ঠিক তেমনই বাচ্চাদের বসিয়ে পঠন পাঠনের বিস্তর সমস্যা হয়। পরিকাঠামোগত এত সমস্যা থাকার কারণে পঠন পাঠন থেকে শুরু করে এই কেন্দ্রের সমস্ত পরিষেবা সঠিকভাবে দিতে প্রবল সমস্যায় পড়তে হচ্ছে তাদের। যত দ্রুত সম্ভব এই ঘরটি সংস্কারের দাবি তোলেন এলাকার বাসিন্দারা। Bureau report, news hunt TV.
হ্যাঁ, যে যিনি রান্না করেন তিনি যেটা বলেছেন সেটা সঠিক কথাই বলেছেন।
হুম
আপনি ঘরটা দেখছেন নিশ্চয়ই কী অবস্থা আছে। এখানে ছাত্ররা বসতে পারে না, ছাত্ররা বসতে পারে না, এমনকি বিষধর সাপ টাপও বেরোয় ঘর থেকে।
হুম। সাপ আছে?
হ্যাঁ আছে, সাপ আছে, সাপ আমরা বেরোতেও দেখেছি, ঢুকতেও দেখেছি ঘরের মধ্যে।
কেন? আচ্ছা।
ঠিক আছে, আমরা এই ব্যাপারে অনেককে জানিয়েছি, আমাদের এখানকার যারা ইয়েরা আছে বিডিও অফিসেও আমরা জানিয়েছি, কোনো কিছু হয়নি।
হুম। আচ্ছা,
তো আমরা চাইছি যেন কমসে কম মেঝেটা টিনটা দিয়ে স্কুলটা ঠিকঠাক হয়, মানে ছাত্ররা যেন এসে বসতে পারে।
এই যে সাপ আছে বলছেন, তাহলে এটা কি বলছেন?
সাপ আছে এটা আমরা দেখেছি, আমরাও দেখেছি, আমাদের যারা রান্না বান্না করে তারাও দেখেছে।
এই সাপের জন্য বন দপ্তরকে কোনো খবর দিয়েছিলেন?
না, বন দপ্তর থেকে সেরকম কোনো খবর দিইনি আমরা।
কতজন বাচ্চা পড়াশোনা করে?
এখানে মোটামুটি 65-70 জন।
এখন কি চাইছেন?
আমরাও চাইছি যে স্কুলটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিকঠাক, একটু ঠিকঠাক হোক, যেন পড়াশোনার যোগ্য হয়ে ওঠে অঙ্গনওয়াড়িটা।
আপনার নাম?
আমার নাম ননাই।
রান্না করেন,
তাও 70-72 হয়তো এরকম হবে। সব মুহুলি পাড়া দিয়ে, বসাক পাড়া দিয়ে।
সমস্যা কি হয়েছে?
সমস্যা এই যে ঘর এরকম অবস্থা, রান্না করা যায় না, ছাতা মাথায় দিয়ে রান্না করে বৃষ্টি হলে।
বৃষ্টি হলে ছাতা মাথায়, আর যারা আসে তারা?
হ্যাঁ, ছাতা মাথায় দিয়ে রান্না হয়। যারা বসতে পারে না তো, বাচ্চারা এলে কি করে বসবে? ভাঙা ঘর, বৃষ্টি পড়ে, জল পড়ে।
এসছিল কেউ এটা দেখতে?
কতজনে দিয়ে আসলো, সব ভিডিও থেকে আসে,
অনেকজন করে এসছে।
হুম।
তারপরে বন অঞ্চল থেকে আসে, এসে এসে দেখে যায়, কিছুই হয় না, শুধু বলে করবো করবো এটাই।
তাও কি চাইছেন?
চাইছি ঘরটা যাতে ভালো হয়, স্কুল ছেলেপেলে আসে, এসে বসতে পারে।
হুম। কতজন বাচ্চা আছে তাও?
তাও অনেকগুলোই আছে, 70 জনের মতন আছে ছেলেপেলে যদি আসে।
গর্ভবতী মহিলা?
ওই গর্ভবতী মহিলা দিই
গর্ভবতী তাও 7-8 জন হবে।
হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম গীতা গোস্বামী।
যাতে স্কুলটা সারানো হয়, সব ছেলেপিলে বাইরে
হ্যাঁ।
সমস্যা কি হচ্ছে?
সব সময় বর্ষা হলেই জলে সব ভিজে যাচ্ছে, রাঁধতে পারে না।
আচ্ছা আচ্ছা
আমরা খাবার নিতে সেখানে দাঁড়িয়ে থাকি, ভিজে যাই।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা ধাত্রীগ্রাম বড় সরাসপুর।
কাউকে জানানো হয়েছিল?
হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে, আমরা অঞ্চল পর্যন্ত গেছিলাম।
তাও কোনো সুরাহা হয়নি?
না।
আপনার নাম?
আমার নাম প্রতিমা হালদার।